এমন তারা পরিদর্শন করে যেটি বুঝতে পেরেছেন। আমি একটু কথা বলতে চাই অভয়নগর থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক Mollah Habibur Rahman হাবিবের সাথে। আপনি একটু জানাবেন আপনি কি দেখলেন এবং রোগীদের অবস্থা বর্তমান কি দেখে আসলেন?
আমরা ইতিমধ্যে আপনারা দেখেছেন যে অভয়নগর থানা এবং পৌর বিএনপির নেতৃবৃন্দের নেতৃত্বে আমরা অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যে ফুচকা খেয়ে যারা গুরুতর অসুস্থ হয়ে পড়েছে, আমরা তাদের স্বাস্থ্যের যাবতীয় খোঁজখবর আমরা নিয়েছি। আমরা লক্ষ্য করেছি যে অনেকে মারাত্মকভাবে এখনও পর্যন্ত অসুস্থ রয়েছেন, অনেকেই আরও বেদনার বিষয় একটি পরিবারের দুইজন, তিনজন, চারজন, পাঁচজন পর্যন্ত অসুস্থ হয়ে পড়েছে। এই কারণে আমরা লক্ষ্য করেছি যে এই পরিবারগুলো অত্যন্ত কষ্টের ভিতরে তাদের পরিবারের চিকিৎসা করানোর, সেবা করাতে যাওয়ার জন্য যে বাকি সদস্য প্রয়োজন, এই সদস্যেরও সংকট রয়েছে। এর মধ্যে আমরা লক্ষ্য করেছি যে অনেকেই এখনও প্রচণ্ড পরিমাণে অসুস্থ, কেউ কেউ বাড়ি চলে গিয়েছেন। আমরা অভয়নগর থানা এবং পৌর বিএনপির পক্ষ থেকে ইতিমধ্যে আমরা ডাক্তারদের চাহিদা মোতাবেক ডাক্তার রিজভী আহমেদ তিনি আমাদের নেতৃবৃন্দকে বলেছেন এই মুহূর্তে এই পরিমাণ ওষুধ প্রয়োজন, সেই ওষুধটা তাৎক্ষণিকভাবে অভয়নগর থানা বিএনপি ব্যবস্থা করে দিয়েছেন এবং খাবার স্যালাইন সহ অন্যান্য প্রয়োজনীয় ওষুধপত্র যতটুকু প্রয়োজন এই মুহূর্তে সেটা তাৎক্ষণিকভাবে আমাদের দলের বিএনপির পক্ষ থেকে আমরা হসপিটালের ডাক্তারদের কাছে, হসপিটাল কর্তৃপক্ষের কাছে আমরা হস্তান্তর করেছি। আমরা আশা করি অতি দ্রুত যারা অসুস্থ হয়ে এই হসপিটালে চিকিৎসা রয়েছেন বা 250 বেডে চলে গেছেন বা অন্য কোনো প্রাইভেট ক্লিনিকে বা হসপিটালে যারা চিকিৎসা গ্রহণ করছেন, আমরা দোয়া করি যেন আল্লাহ তাদেরকে দ্রুত সুস্থতা করে দেন। সেই সাথে আমরা আপনাদের মাধ্যমে, মিডিয়া কর্মীদের মাধ্যমে, গণমাধ্যমের কর্মীদের মাধ্যমে আমরা প্রশাসনকে পরিষ্কারভাবে বলতে চাই, এই বিষয়টি, এই ফুচকা, দূষিত ফুচকা, এটির ব্যাপারে একটি তদন্ত কমিটি গঠন করতে হবে, বিশেষ করে টিওনো সাহেবের নেতৃত্বে। এই তদন্ত কমিটি নিরপেক্ষভাবে তদন্ত করে দেখবেন, যদি পরিকল্পিতভাবে ইচ্ছা ষড়যন্ত্রমূলকভাবে জনগণের জানমালের ক্ষতি করার উদ্দেশ্যে এই পয়জনিংকৃত এই ফুচকা জনগণের মাঝে বিক্রি করা হয়ে থাকে, তাহলে এই ব্যবসায়ীকে 24 ঘন্টার ভিতরে তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। তা না হলে অভয়নগরের জনগণ এগুলো বন্ধ না হলে প্রয়োজনে আইন হাতে তুলে নিয়ে এদের শায়েস্তা করবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
দর্শক শুনছিলেন অভয়নগর থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক Mollah Habibur Rahman হাবিব জানাচ্ছিলেন যে আসলে যারা এই ঘটনা ঘটিয়েছে, যে দোকানদার রয়েছে, তাদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় আনতে হবে এবং আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করতে হবে, অন্যথায় এরকম দুর্ঘটনা আরও অনেক ঘটবে। দর্শক, এই ছিল অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে আমাদের কাছে সর্বশেষ সংবাদ।